আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়েস্টার্ন গাউন নিয়ে, ঠিক আছে? একদম লং গাউন আছে, অনেক সুন্দর ডিজাইন। আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দুইশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দ্বিতীয়তলা, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এইটা, এই নাম্বারটাতে ইমো রয়েছে।
আর উপরে নাম্বার
অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। তো আমি এক এক করে এই গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস থাকবে। ভাই দেখিয়ে দেন। আচ্ছা, প্রথম যেটা দেখা যায় এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা গাউন আছে। প্যাটার্নটা আপনারা একটু খেয়াল করুন, উপরে একটা কোটি পার্ট আছে, ঠিক আছে, রাফেল করা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, একদম জর্জেটের মধ্যে। আর বডিটার এখানে একটু স্মোকি করা আছে, খেয়াল করুন, একটু স্মোকি। আর হাতাটা হবে এইটা, হাতাটার ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আটত্রিশ চল্লিশ,
আচ্ছা, আটত্রিশ চল্লিশ। কালারগুলো দেখিয়ে দেন। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। এরপরে আছে এই যে ব্লু কালার, ব্লুটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। ওকে, এরপরে আছে দেখুন ওয়াও পিচ কালারটা, পিচ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এরপরে দেখুন একটা আছে সুন্দর একটা ইয়েলো কালার, এই যে ইয়েলো কালারটা আছে। ওকে, এরপরে আছে maroon colour, wow deep maroon colour. এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও কালার আছে দেখিয়ে দেন। এই যে অ্যাশ কালারটাও আছে, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর একটা গাউন আপনার ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখে নিচ্ছি, এটাও কিন্তু সেম লং গাউন স্টাইলে আছে, এটাও কোটি প্যাটার্নে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর, একদমই আনকমন। এই যে জর্জেটের মধ্যে কোটি প্যাটার্নে এখানে কুচি কুচি করা আছে। বডিটা দেখুন একদমই ডিফারেন্ট ডিজাইন। হাতাটা কিন্তু এভাবে থাকবে, ভিতরে কিন্তু ইনার করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাইজ হবে কি সেম আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ,
কালার দেখিয়ে দেন ভাইয়া। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন। এটা প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আরও কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অ্যাশ কালারটা আছে, এই যে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস অনলি। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ডিপ মেরুন কালার, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখুন। এরপরে আছে আরেকটা ব্লু কালার, প্রাইস সেমই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, আরও কালার আছে।
এটা ডিজাইন ছিল।
আচ্ছা, আর এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন না, এই যে এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন।
হুম, আমাদের প্রত্যেকটা
এটার ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট, এখানে একটা কুচি করা আছে, আর এটা প্রচুর ঘের, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে ডাবল জর্জেট।
ডাবল
বডিটা হবে সুন্দর করে, এটা কিন্তু স্মোকি করা, ঠিক আছে।
স্মোকিং করা। হ্যাঁ,
আর হাতাটা হবে এভাবে। এটা কি কি কালার আছে ভাইয়া?
এটা কালার হবে ছয়টা করে কালার আমাদের
ছয়টা করে কালার। এই যে অ্যাশ কালারটা আছে, ওকে। এরপরে আছে ব্লু, ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, ওকে ব্লুটা। তারপরে আছে হচ্ছে আপনার পিচ কালার, ওকে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
বুঝতে পারি।
আরেকটা আছে ইয়েলো কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ করে। এই যে এটা আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইসে পড়বে ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি প্রিন্টের একটা গাউন। ওয়াও, খুবই সুন্দর স্মোকি ডিজাইনের মধ্যে। এটা কিন্তু প্রচুর ঘের, কোমরে দেখলে কিন্তু বুঝতে পারবেন কুচিটা। এই যে ভিতরে কিন্তু ইনার করা আছে, কোমরটা হচ্ছে স্মোকি, বডিটা হালকা স্মোকি, সাথে পালোয়ার, গলাটা এভাবে থাকছে দেখুন। আর হাতাটা হবে এটা, হাতার ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। কালার বলতে এটা কিন্তু প্রিন্টটা আসলে কালারের সাথে সাথে চেঞ্জ হবে।
প্রিন্টের কালারের সাথে প্রিন্ট চেঞ্জ হবে।
এই যে এটা একটা প্রিন্ট আছে, এরপরে এটা একটা প্রিন্ট আছে দেখুন। ওকে, সেম প্রাইস না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, বেশ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গাউন দেখুন, অনেক সুন্দর। আরেকটা হচ্ছে ব্ল্যাক, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হচ্ছে এই ব্যাক সাইডে, তাই না? হ্যাঁ, এইটা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ছয়শো পঞ্চাশ।
সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice এ, যেটার ফোন নাম্বারটা হচ্ছে এইটা। এই নাম্বারটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয়তলা, গোলচত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।